পেঁয়াজ কাটার পর পেঁয়াজের খোসা কি আপনারা ফেলে দেন? এই ভিডিওটি দেখার পর আর ভুল করেও ফেলবেন না।
নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঝাড়ুতে কখনো কি তোমরা হলুদ দিয়ে দেখেছো? তোমরা কি কখনো ওড়না এইভাবে হ্যাং করে রেখেছো? এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি বন্ধুরা টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। তাহলে ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের ওড়না নিয়ে। আমাদের তো প্রত্যেকেরই কম বেশি ওড়নার প্রয়োজন পড়ে। অনেক সময় দেখা যায় ওড়নাগুলো আমরা এখানে ওখানে রেখে দিই, যার কারণে যখন আমাদের প্রয়োজন তখন কিন্তু খোঁজাখুঁজি করতে লাগে এবং সঠিক ওড়না আমরা খুঁজে পাই না। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি হ্যাঙ্গার। হ্যাঙ্গারের মধ্যে সবার প্রথমে ওড়নার একটা পার্ট এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর দেখো ঠিক এইভাবে আমি মাঝখানে ঢুকিয়ে ওড়নাটাকে আটকে দিচ্ছি। তোমরা দেখে নিলে কিন্তু ভালো হয় বন্ধুরা। দেখো এইভাবে, এতে কিন্তু আমাদের ওড়নাটা একেবারে কুঁচকেও যাবে না এবং আমাদের অনেকটা ছোট করেও ভাঁজ করতে লাগবে না। এইভাবে যদি আমরা হ্যাং করে রেখে দিই, যখন প্রয়োজন চোখের সামনেই পেয়ে যাব আর একটা জায়গায় অনেক ওড়না রেখে দিতে পারবো। ওড়নাগুলো কিন্তু আমাদের আর যখন দরকার তখন খোঁজাখুঁজি করতে লাগবে না। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী তাহলে টিপসটি দেখে নে। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক হয়তো জাঙ্গিয়া থাকে যেগুলো আমাদের ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, আমরা আর কোনো কাজে লাগাই না, এটাকে আমরা ফেলে দিই। কিন্তু দেখো এরকমই নষ্ট হয়ে যাওয়া জাঙ্গিয়া আমি একটি নিয়ে নিয়েছি। সবার প্রথমে যে দুটো পায়ের অংশ রয়েছে, এই পায়ের অংশ আমি এইভাবে সুই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখো এটাকে আমি এইভাবে সেলাই করে নিলাম পুরোটা দিক। এটা কিন্তু আমরা আমাদের বাড়ির অনেক প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিতে পারবো। এর ফলে আমাদের ঘরটা কিন্তু সুন্দর গোছানো থাকবে। দেখো জাঙ্গিয়াটার ঠিক মাঝখানটা এইভাবে আমি একটি কার্ডবোর্ড দিয়ে দিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় যে জিনিসগুলো আমরা ব্যবহার করি না, এক্সট্রা অনেক বিছনার চাদর থাকে, নাইটি থাকে, এমনকি অনেক জামা কাপড় শাড়ি থাকে, যেগুলো কিন্তু আমাদের দেখা যায় আলনায় বা যে কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমরা রেখে দিই, যার ফলে ঘরটা আমাদের দেখতেও বাজে লাগে। এইভাবে একটি তৈরি করে নিলাম, তারপরে যদি রেখে দিই দেখো কত সুন্দর গোছানো থাকছে। পরবর্তী
এখনকার দিনে স্মার্টফোন প্রত্যেকেরই থাকে। অনেক সময় আমরা ওষুধ বা কোনো কিছু কিনতে গেলে দেখা যায় যারা চশমা পরে হয়তো চশমা নিয়ে যেতে ভুলে যায়, সেক্ষেত্রে ছোটো লেখা দেখতে অসুবিধা হয়। তাই আপনারা এই কাজটি করতে পারেন। স্মার্টফোনে যেখানে ডেট আছে, এমআরপি আছে, সেই জায়গায় ছবি তুলে নিলে তারপর সেটাকে জুম করলেই খুব সহজেই ছোট যে কোনো লেখা চশমা ছাড়াই কিন্তু আপনারা বড় করে দেখে নিতে পারবেন। তাই কোনো কারণে যদি আপনারা চশমা নিয়ে যেতে ভুলে যান, এই টিপসটি অ্যাপ্লাই করলে যে কোনো ছোট লেখাই আপনাদের আর পড়তে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না।
তাহলে দেখে নিই। এখানে দেখো বন্ধুরা আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। আমি একটি পাত্রর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো হলুদ, যে হলুদ আমরা রান্নায় খেয়ে থাকি। হলুদের মধ্যে আমি আরও দুটো উপকরণ দিয়ে দেব। এখানে দেখো হলুদের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং সোডা।
এখানে বেকিং সোডাটা অবশ্যই তোমরা ইউজ করো, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। খুব ভালো করে হলুদ বেকিং সোডাটা আমি মিশিয়ে নিলাম। দেখো মিশ্রণটা কিন্তু পুরোপুরি খুব ভালোভাবে মিশে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাউডার। যে কোনো পাউডার দিয়ে দিতে পারো, তোমাদের হাতের সামনে যে পাউডারই আছে না কেন। পাউডারটা দিয়েও বন্ধুরা খুব ভালো করে তিনটে উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে। এই যে একটি মিশ্রণ আমরা তৈরি করে নিলাম বন্ধুরা, এটার সাহায্যে কিন্তু আমাদের অনেকগুলো টাকা বেঁচে যাবে সংসারের। কী কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়ির যে ফুলঝাড়ুগুলো থাকে, এই ফুলঝাড়ুগুলো তো দীর্ঘদিন ব্যবহার করার ফলে দেখা যায় নোংরা হয়ে যায়, যার কারণে আমাদের জল দিয়ে কিন্তু কিছুদিন পরপরই ধুয়ে পরিষ্কার করতে লাগে। কারণ এগুলো দিয়ে আমরা ঘর বাড়ি ঝাড় দিই, এর মধ্যেও কিন্তু নানা রকম জীবাণু থেকে থাকে। তা জল দিয়ে ধোয়ার কারণে কিন্তু এই ফুলঝাড়ুগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর বর্তমান সময়ে কিন্তু একটা ফুলঝাড়ু কিনতে গেলে 200-250 টাকা লেগে যায়। তাই কীভাবে ফুলঝাড়ুগুলো জল না দিয়েও আমরা পরিষ্কার জীবাণুমুক্ত রাখতে পারি, যাতে ফুলঝাড়ুগুলো আমরা অনেক দিন ব্যবহার করলেও নষ্ট হবে না। এর জন্য বন্ধুরা যে মিশ্রণটা আমি তৈরি করে নিলাম, এই মিশ্রণটা দেখো খুব ভালো করে ফুলঝাড়ুর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি আমি ফুলঝাড়ুটাকে 2-3 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। 2-3 মিনিট পর আমি ফুলঝাড়ুটাকে এইভাবে যদি একটু ঝাড়ি দিই, তাহলেই কিন্তু যে মিশ্রণটা দিয়েছি সেটা পড়ে যাবে। এর কারণে অনেক সময় হয় যে আমাদের ফুলঝাড়ুটার মধ্যে কিন্তু পিঁপড়েও ঢুকে থাকে, কারণ পিঁপড়েরা বাসা বাঁধে অনেক সময় ঘরের মধ্যে যে আমরা খাবার টাবার ফেলি কোনো কারণে এই ঝাড়ু দিয়ে ঝাড় দিই, এর ফলে কিন্তু ঝাড়ুর মধ্যে খাবারের কণা আটকে থাকে, যার কারণে পিঁপড়ের বাসা বাঁধতে থাকে। তাই পিঁপড়ের উপদ্রব হলে সেটাও কিন্তু বেরিয়ে যাবে ফুলঝাড়ুর থেকে, কারণ আমরা এখানে দিয়েছি বেকিং সোডা পাউডার, এর গন্ধে কিন্তু পিঁপড়েও থাকবে না। সেই সঙ্গে ফুল ঝাড়ুটাও কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাবে, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এইভাবে ঝাঁকি দেওয়ার পর যে মিশ্রণটা পড়ে যাচ্ছে বন্ধুরা, এই মিশ্রণটাকে ফেলবো না। মিশ্রণটাকে আমরা কোনো কৌটোয় রেখে দিলাম, আবার ধরো 15 দিনে একদিন এইভাবে ঝাড়ুটা পরিষ্কার করে নিলাম। একবার মিশ্রণটা তৈরি করলে বন্ধুরা তোমরা কিন্তু মিনিমাম 5 থেকে 6 বার তোমরা ঝাড়ুটাকে পরিষ্কার করে নিতে পারবে। বন্ধুরা এই টিপসটি তোমরাও অ্যাপ্লাই করো, এতে কিন্তু তোমাদের ফুল ঝাড়ু অনেক দিন ইউজ করতে পারবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা অনেক সময় হয় আমরা অল্প পরিমাণে পেঁয়াজ হয়তো মিক্সিতে পেস্ট করতে যাই, দেখা যায় পেঁয়াজটা কিন্তু আমাদের ঠিক মতো পেস্ট হয় না, এমনকি আমাদের এতে কিন্তু ইলেকট্রিক খরচাটাও বেশি আসে বেশি পরিমাণে মিক্সি চালালে। তা আমরা কিভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলেই পেঁয়াজটাকে পেঁয়াজ পেস্টের মতো তৈরি করে নিতে পারি। আমি এখানে দেখো ছোট একটি গ্রেটার নিয়েছি। এরকম ছোট তোমরা গ্রেটার যদি ইউজ করো তাহলে তোমরা লক্ষ্য করবে যে যে কোনো জিনিস তোমরা যদি এইভাবে গ্রেট করতে থাকো এবং গ্রেট করতে হবে ধীরে ধীরে, তাহলে কিন্তু যেরকম বাটা হয় বা মিক্সিতে যেরকম পেস্ট হয় সেরকম কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো আমি ধীরে ধীরে গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি।
এর ফলে কিন্তু বন্ধুরা দেখো আমাদের পেঁয়াজটা একেবারে পেঁয়াজ পেস্টের মতো তৈরি হয়ে যাচ্ছে, কোনো রকম দানা দানা ভাব নেই বা বড় কোনো টুকরো নেই। তোমরা অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, এতে কিন্তু তোমাদের ইলেকট্রিক খরচাটাও কমে যাবে, সেই সঙ্গে কিন্তু তোমাদের পেঁয়াজ পেস্টটাও কিন্তু খুব সুন্দর তৈরি হবে। পরবর্তী টিপসটি,
আমাদের বাড়িতে যে প্রেশার কুকার আমরা প্রত্যেকে ব্যবহার করি, অনেক সময় এক্সট্রা অনেক প্রেশার কুকারের গার্ডার থেকেই থাকে, দেখা যায় ঢেলা হয়ে গেছে। তাই এই ধরনের গার্ডারগুলো ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি। কী কাজে? আমাদের বাড়িতে যে জামা কাপড়ের ক্লিপগুলো থাকে না, এখানে সেখানে রাখা হয়, ক্লিপগুলো হারিয়ে যায়, এমনকি ক্লিপগুলো জামা কাপড় মেলার জায়গায় নিয়ে যেতেও অসুবিধা, এমনকি আবার তুলতেও অসুবিধা। তাই এইভাবে প্রেশার কুকারের গার্ডারের মধ্যে রাখলে এটাকে আমরা যখন জামা কাপড় মেলতে যাব নিয়ে যেতেও সুবিধা হবে, জামা কাপড় তোলার পর এটাকে এইভাবে রাখতেও সুবিধা হবে। তাই ভালো লাগলে ট্রাই করে দেখবে। আমাদের বাড়িতে যে এই ধরনের চিরুনিগুলো থাকে, অনেক সময় চিরুনিগুলো প্রচুর নোংরা হয়ে যায়। তাই চিরুনিগুলো নোংরা হয়ে গেলে অনেক সময় জলে ভিজিয়ে রাখার সময় নেই, খুব দ্রুত পরিষ্কার করতে হবে, তখন এই কাজটি করবেন। দেখুন সামান্য পরিমাণ আমি পাউডার নিয়ে নিয়েছি, পাউডারের দিয়ে এইভাবে আরেকটি চিরুনি দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি, মানে চিরুনিটার সাহায্যে আরেকটি চিরুনি পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আপনারা পরিষ্কার করলে জলে ভিজিয়ে রাখতে হবে না, খুব দ্রুত আপনাদের চিরুনি পরিষ্কার হয়ে যাবে। চিরুনির মধ্যে তেল চিটচিটে ভাব থাকলে পাউডারের কারণে সেই তেল চিটচিটে ভাবও দেখবেন খুব সহজেই দূর হবে। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন।
পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু রান্নায় খেয়ে থাকি। পেঁয়াজ কাটার আগে আমরা কি করি, পেঁয়াজের নিচের অংশটাকে কাটি, এমনকি পেঁয়াজের খোসাটাকে আমরা এইভাবে ছাড়িয়ে নিই। তা বন্ধুরা, পেঁয়াজের খোসা বা পেঁয়াজের নিচের অংশটাকে আমরা কিন্তু কোনো কাজেই ব্যবহার করি না, এটাকে ফেলে দিই। ফেলে না দিয়ে আমাদের বাড়ির খুবই একটি উপকারী কাজে কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি। কী কাজে চলুন তাহলে দেখে নিই। অনেক সময় কি হয়, এই যে আমাদের সিঙ্ক থাকে না, রাত্রিবেলায় সিঙ্ক থেকে ছোট ছোট আরশোলা পোকামাকড় ওপরে আসতে থাকে। তাই আমরা যদি পেঁয়াজের এই নিচের গোড়ার অংশটা সিঙ্কের গায়ে এইভাবে একটু বুলিয়ে নিতে পারি, তাহলেই সিঙ্কের মধ্যে পেঁয়াজের গন্ধটা থাকবে। এমনকি এর মধ্যে দিয়ে দিলে আরশোলা, ছোট ছোট পিঁপড়ে, পোকামাকড় আসতে।